তো এখন যারা চেন্নাই আছো তারা নিশ্চয়ই নিউজে শুনেছো যে রবিবার থেকে হাই এলার্ট জারি করেছে, একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে সোমবার, সেরকম বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি থামেনি, তবে বৃষ্টির পরিমাণটা মাঝে মাঝে কমছে, ঝড়ও হচ্ছে মাঝে মাঝে। আর আমার মনে হয় এখন যারা চেন্নাই আছে তাদের প্রায় লোকেরই কাজ হবে না, এত বৃষ্টিতে কাজ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ভিতরে থাকে তাহলে হলেও হতে পারে। তো আমার এখনও কিছুটা কাজ বাকি আছে, সেই কাজটুকু শেষ করার জন্যই চলে আসলাম। তো একটু সকাল সকাল চলে এসেছি আমি, বৃষ্টি যেহেতু। আর পিচ্চিটা এখানে কার্টুন দেখছে, তো ওরই সঙ্গে বসে কিছুটা কার্টুন দেখলাম।
எங்க மலேசியா போயிருக்காரு.
তারপরে এই আঙ্কেল আমার তো মাথাই খারাপ করে রেখে দেয়, মানে কথা বলতে লাগলে আর থামে না।
ட்ரிங்க் அடிக்கிறார், ட்ரிங்க். ஹனிமூனுக்கு போயிருக்கோம்.
அடுத்த மேரேஜ் பண்ணியாச்சா?
ஆமாம்.
আর আমার বৃষ্টিতে আস্তে আস্তে জামাটা প্রায় ভিজেই গেল, তো জামাটা খুলে দিলাম। ঠান্ডা ঠান্ডাই করছে, এত বৃষ্টি হলে তো ঠান্ডা করবেই। তো চটপট কাজটা শেষ করে আমি চলে এলাম। আর এইরকম বৃষ্টি যখন নামে না তখন ছাতা কোনো কাজেই আসে না, মানে নামেই থাকে। তাই আমি কোথাও আর না দাঁড়িয়ে ভিজতে ভিজতেই চলে গেলাম বাজারে। তো আজকে ডিসেম্বরের এক তারিখ, তো এই বছর বর্ষাটা একটু লেটেই হচ্ছে। তো আমার প্রথম প্রথম মনে হয়েছিল হয়তো এই বছর বৃষ্টি নাও হতে পারে অতটা, কিন্তু এখন তো মনে হচ্ছে হয়তো বেশিও হতে পারে। যেভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে থামার নাম নেয় না। আর এইভাবে বৃষ্টি হতে থাকলে তো সবজির দাম হুট করেই বেড়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে হোক, আমরাও ক্যাতা টাকা দিয়ে শুয়ে থাকার লোক।